কথায় আছে, যদি জ্ঞান বিজ্ঞান শিখতে চান তাহলে চীন দেশে যান। হ্যাঁ বন্ধুরা, মাটির গভীর থেকে শুরু করে মাটির উপরে কিংবা সমুদ্রের গভীরে কোথায় নেই চীন। বলা যায় প্রতিনিয়ত তারা এত বেশি উন্নতি করে চলেছে, পুরো পৃথিবী মিলেও যেন চীনের আশেপাশেও নেই। চীন যেন একাই একটি দুনিয়া। বলুন তো, চীনকে এমন শক্তিশালী অবস্থানে কে নিয়ে এসেছে? হ্যাঁ, এইসব দানব আকৃতির মেশিন, যা পৃথিবীর অন্য আর কোথাও দেখা যায় না। কি এমন মহাশক্তিশালী মেশিন চীনের ঝুলিতে আছে যা দিয়ে সে পুরো পৃথিবীকে গ্রাস করে নিচ্ছে? দেখতে ইচ্ছে হচ্ছে সে দানব মেশিনগুলোকে। তো চলুন দেখা যায়। শক্তিশালী ক্রেন মেশিনের ব্যবহার বিধি ও এগুলোর সাহায্যে কিভাবে বড় বড় গাড়িগুলিকে দুর্ঘটনা থেকে উদ্ধার করা হয় তা চীন দেশের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারি। চীনে এই ক্রেনগুলির আকার ও আয়তন ব্যাপক রকমের রয়েছে। কিছু ক্রেন উচ্চতায় 100 মিটার বা তার বেশি হতে পারে এবং শত শত টন ওজন উত্তোলন করতে সক্ষম। এতটাই শক্তিশালী এই ক্রেন মেশিনগুলো। ক্রেন মেশিনগুলি তৈরি করতে ব্যবহৃত প্রধান উপাদানগুলি হল উচ্চমানের ইস্পাত, যা ক্রেনের স্থায়িত্ব ও শক্তি নিশ্চিত করে। ক্রেনের বুম, হুক, ওয়্যার রোপ এবং অন্যান্য কম্পোনেন্টগুলি শক্তিশালী ইস্পাত দিয়ে তৈরি করা হয়, যা অত্যন্ত ভারী ওজন বহন করতে সক্ষম। এছাড়াও আধুনিক ক্রেনগুলিতে ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম, সেন্সর এবং হাইড্রোলিক সিস্টেম সংযুক্ত থাকে, যা তাদের কার্যকারিতা ও নিরাপত্তা নিশ্চিত করে। বড় বড় গাড়িগুলিকে দুর্ঘটনা থেকে উদ্ধারের প্রক্রিয়ায় ক্রেনগুলির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ক্রেনটির অবস্থান ও কনফিগারেশন ঠিক করতে হয়, যাতে গাড়িটি নিরাপদে উত্তোলন করা যায়। ক্রেনের অপারেটর একটি রিগিং প্ল্যান তৈরি করে, যেখানে গাড়ির ওজন, আকার এবং অবস্থান বিবেচনা করে সঠিকভাবে হুক ও স্প্লিং লাগানো হয়। এরপরে ক্রেনটি ধীরে ধীরে গাড়িটিকে উত্তোলন করে এবং নিরাপদ স্থানে স্থানান্তরিত করে।
এই প্রক্রিয়াটি অত্যন্ত সতর্কতার সাথে সম্পূর্ণ করতে হয়, যাতে গাড়ি বা স্ক্রিন কোনো রকম ক্ষতির সম্মুখীন না হয়। চীনে ক্রেনগুলির ব্যবহার বিধি কঠোর নিয়ম ও মানদণ্ড অনুসরণ করে। প্রতিটি ক্রেন মডেলকে নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হয় এবং নিয়মিতভাবে পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ করতে হয়। ক্রেন অপারেটরদের জন্য প্রশিক্ষণ ও সার্টিফিকেশন থাকতে হয়, যাতে তারা ক্রেনের সঠিক ও নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে পারে। এছাড়াও ক্রেন অপারেশন চলাকালীন সাইটে নিরাপত্তা নির্দেশনা ও পর্যবেক্ষণ করা হয়, যাতে দুর্ঘটনার ঝুঁকি কমানো যায়। চীনের শক্তিশালী ক্রেন মেশিনগুলি তাদের আকার, আয়তন ও ক্ষমতায় অত্যন্ত বৈচিত্র্যময় এবং বিভিন্ন উন্নত প্রযুক্তি ও উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়। বড় বড় গাড়ি দুর্ঘটনা থেকে উদ্ধারে এই ক্রেনগুলি অত্যন্ত কার্যকর এবং তাদের নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে কঠোর বিধি ও প্রশিক্ষণের প্রয়োজন হয়। এত কিছু সঠিক নিয়ম পদ্ধতি অবলম্বন করে চীন আজ এতদূর পর্যন্ত এগিয়ে এসেছে, শুধু তাদের মেশিনারির কাজগুলো দক্ষতার সহিত করার কারণে। ক্রেন মেশিনগুলির আকার এবং দাম চীনের বাজারে ভিন্ন ভিন্ন হতে পারে এবং এটি নির্ভর করে ক্রেনের মডেল, ক্ষমতা এবং ব্যবহারের উপর। চীনে উৎপাদিত বিভিন্ন ধরনের ক্রেন মেশিন আছে, যেমন মোবাইল ক্রেন, টাওয়ার ক্রেন এবং অল টেরেইন ক্রেন। মোবাইল ক্রেনগুলি সাধারণত চলাচলযোগ্য এবং ছোট আকারের হয়, যেখানে টাওয়ার ক্রেন এবং অল টেরেইন ক্রেনগুলি আকারে বড় এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন হয়। একটি মোবাইল ক্রেনের উচ্চতা সাধারণত 20 থেকে 30 মিটার পর্যন্ত হতে পারে।
এবং এটির উত্তোলন ক্ষমতা 50 থেকে 100 টন হতে পারে। এর দাম প্রায় 1 লক্ষ থেকে 3 লক্ষ মার্কিন ডলারের মধ্যে হতে পারে। অন্যদিকে টাওয়ার ক্রেনগুলি উচ্চতায় 70 থেকে 100 মিটার পর্যন্ত হতে পারে এবং এগুলি 100 থেকে 300 টন পর্যন্ত ওজন উত্তোলন করতে সক্ষম। এই ধরনের ক্রেনের দাম 5 লক্ষ থেকে 1000 মার্কিন ডলারের মধ্যে হতে পারে। অল টেরেইন ক্রেনগুলি সাধারণত সবচেয়ে শক্তিশালী এবং বৃহৎ আকারের হয়, যেগুলি 500 টন বা তার বেশি ওজন উত্তোলন করতে পারে এবং এর দাম কয়েক মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। এই ক্রেন মেশিনগুলির দাম নির্ধারণে বিভিন্ন উপাদান ভূমিকা পালন করে, যেমন ইস্পাতের গুণমান, ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম, সেন্সর এবং অন্যান্য উন্নত প্রযুক্তির ব্যবহার। চীনে XCMG, SANY এবং জুম মিলিয়ন এর মতো কোম্পানিগুলি এই ক্রেনগুলির মূল উৎপাদক এবং তারা প্রতিনিয়ত উন্নত মানের এবং সাশ্রয়ী ক্রেন তৈরি করার চেষ্টা করে। চীনে ক্রেন মেশিনগুলির চাহিদা দিন দিন বাড়ছে এবং এটি দেশটির নির্মাণ শিল্পের উন্নতির একটি গুরুত্বপূর্ণ কারণ। বিভিন্ন বড় নির্মাণ প্রকল্প যেমন উঁচু ভবন, ব্রিজ এবং শিল্প কারখানার জন্য এই ক্রেনগুলি অপরিহার্য হয়ে উঠেছে। ক্রেন মেশিনগুলির আকার এবং দাম নির্ভর করে তাদের ব্যবহার ও ক্ষমতার উপর, এবং চীনের বাজারে এই ক্রেনগুলির বিভিন্ন আকার ও মূল্য পাওয়া যায়।